দেশের ভেতরে নানা অপশক্তি গড়ে উঠেছে, সুবিধাভোগী গ্রুপ আছে, বিদেশি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি আছে যারা আমাদেরকে নানা ধরনের অস্থিতিশীল করার নানা সংকট করবে। আমি দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে এই সরকার তার আস্থাহীনতার জায়গাটা মানে অলরেডি এটা চলে আসছে।
ব্যাটারি চালিত রিক্সা চালকদের একটা বিক্ষোভ গত সপ্তাহে, দৈনিক পত্রিকা অফিস ঘেরাও হলো, কলেজ ছাত্রদের মধ্যে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষ, ভাঙচুর, তারপর ইসকনের সাবেক যিনি নেতা তাকে গ্রেপ্তার হবার পর সংঘর্ষ, অবরোধ এবং মৃত্যু। এই যে কেন্দ্র করে এখন একটা সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়ার সংখ্যা, আপনি এই পুরো টাইমলাইনটাকে কিভাবে দেখেন? কিংবা যদি এইভাবে বলি যে এইখানে আসলে রাজনৈতিক দলগুলোর কি করণীয়, পুরোটাই কি সরকারের দায়িত্ব এই সমস্ত কিছু নিয়ন্ত্রণে?
দেখুন, প্রথমে জিনিসটাকে আমরা যদি সহজ করে হিসাব করি তাহলে যে ঘটনাগুলো ঘটছে সেটা তো খুবই উদ্বেগের এবং এটাই মোটেই কাঙ্ক্ষিত না। এটা কিন্তু সবাই এই কথা বলবে এবং এটাই স্বাভাবিক। আপনি এটা দেখবেন এবং মানুষের মধ্যে এই ঘটনায় কিন্তু উদ্বেগটা বেড়ে চলছে। এটা হচ্ছে প্রথম বাস্তবতা, আমরা স্বীকার করি না করি। তো সেই উদ্বেগটা বাড়ছে এই কারণে, কারণ সে তো চোখের সামনে এটা দেখতে পাচ্ছে না যে ঠিক আছে এরকম একটা ঘটনা ঘটলো, এর সলিউশন হবে, আগামী দিনে কিছু ঘটবে না, এই জন্য আরও উদ্বেগ বাড়ছে। উদ্বেগের সাথে আরও উদ্বেগটা বললাম। এখন যে সরকার আছে, ধরুন যদি এটা একটা দলীয় সরকার হতো, একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে, 5 বছর তার টাইম লাইন, তার একটা দল আছে, সে যাই হোক ঐক্য করুক আর যেভাবে হোক, তাহলে তার কিন্তু একটা হিসাব নিকাশ করে করতে পারত। কিন্তু এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকারও এরকমের যে তারা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হলেও, আমি এই কথাটাই বারবার বলছি, অন্ততপক্ষে আমি যতটুকু বুঝিবে আমাদের দল বা বামজোট, তাদের কারোর সাথে কথা বলে কিন্তু পুরো তারা এই সরকারটা গঠন করে নাই।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সেটা নিয়ে আমাদের কাছে প্রধান কোশ্চেন না, কিন্তু বিষয়টা হচ্ছে আমি এটা বললাম, যদি রাজনৈতিক দলগুলোর সাথে কথা নিয়ে কথা বলে করতো, তাহলে তারা যাদেরকে ওইখানে দিচ্ছে বা যারা করলো তারা কোথায় কি করছে এটা জানতে পারতো। তাহলে সেটাও না। তার মানে আমি বলতে চাইছি তার একটা দুর্বল এই ধরনের নেটওয়ার্কিং পরিস্থিতি থাকাটাই স্বাভাবিক। তবে তার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হওয়াতে সবারই সাপোর্ট পেয়েছে, একমাত্র পতিত শক্তি ছাড়া। এটাই। তাহলে তার একটা দরকার ছিল কি, প্রথমে শুরুতেই এটা তো বোঝাই উচিত যে আমাদের দেশ বাংলাদেশ, তার বাস্তবতা কি, একটা বাইরের অপশক্তি আছে, পতিত শক্তি, তারপরে দীর্ঘ অগণতান্ত্রিক তার পরিবেশেই দেশের ভেতরে নানা অপশক্তি গড়ে উঠেছে, সুবিধাভোগী গ্রুপ আছে, বিদেশি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি আছে যারা আমাদেরকে নানা ধরনের অস্থিতিশীল করার নানা সংকট করবে। আর সাধারণ মানুষের মধ্যেও যদি আপনি হিসাব করেন, অনেকগুলো ঘটনায় দেখা যায় তারা যেহেতু অনেকদিন কথা বলতে পারেনি, তারা মনে করছে কথা বললে যদি কিছু হয়, এবং শুরুতে কতগুলো ঘটনা নিদর্শন দেখেছে ছাত্রদের অনেক ভূমিকায় যে বললে বোধহয় কিছু আদায় করা যাবে।
জি,
তাহলে এইরকম একটা পরিস্থিতি উত্তরণের জন্যে শুরুতে যদি রাজনৈতিক দল এবং ছাত্র সমাজ সহ অন্যদেরকে আস্থায় নিয়ে তারা একটা কার্যক্রম করার চেষ্টা করত, তাহলে কিন্তু এই সরকার একটা ঘটনা সামাল দেওয়ার বিষয়টাও যেতে পারত এবং মানুষের মধ্যে যতটুকু পারত, না পারলেও মানুষের মধ্যে একটা আস্থার জায়গায় পেত। এই সামগ্রিক ঘটনায় আমি দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে এই সরকার তার আস্থাহীনতার জায়গাটা মানে অলরেডি এটা চলে আসছে।
না মানে সরকারের প্রসঙ্গটি স্পষ্ট, কিন্তু মানে রাজনৈতিক দল যারা রয়েছে, এখন তো একটি রাজনৈতিক দলের ডাকে।
তারপরে হ্যাঁ, আমি ওইটা আসছি, ওই রাজনৈতিক দলের ওইটাই বলছি যে তাহলে এটা পারতো, কিন্তু না করার ফলে এখন হয়েছে কি দেখেন, ওনারা কখন যে কি করছে সব রাজনৈতিক দল কি জানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো আমার দল বা আমাদের জোট নিয়ে বলতে পারি জানি না। দুইবার যে বৈঠক হলো সেটা হচ্ছে সুনির্দিষ্ট ইস্যুতে, এবং আমরা বুঝলাম যে ওই ইস্যুর বাইরে হ্যাঁ হয়তো আমরা একটা সুযোগ বুঝে অনেক কথা বলেছি, এটা আমার আজকে বলতে দ্বিধা নেই, ওনাদের সামনে বলি কারণ ওনারা তো ছিলেন। আমার কাছে মনে হয়েছে ওইটা হয়তো মাথার উপর দিয়ে গেছে, এবং অনেকে ডকুমেন্টগুলো এখানে দিয়ে এসেছে, সেই ডকুমেন্টগুলো আদৌ কেউ দেখেছে কি না আমি এ ব্যাপারে কোনো নিশ্চিত করে বলতে পারবো না। সুতরাং রাজনৈতিক দল বরঞ্চ ওই রকমের কোনো তাদের যৌথতার সাথে কোনো দায়িত্ব না থাকলেও তারা নিজস্ব দায় নিয়ে আমার বিবেচনায় এখনো পর্যন্ত পজিটিভ ভূমিকা পালন করছে। বিশেষ করে আপনি দেখেন এই যে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটে গেল, এই সময় তো এটা অনেক বেশি উদ্বেগের ছিল, এখনও উদ্বেগ আতঙ্ক আছে, নাই তো আমি বলবো না, এই সুযোগ বুঝে নানা লোক নানা কিছু ঘটাতে পারে, কিন্তু দেখেন বাংলাদেশ কিন্তু এই পর্ব অন্ততপক্ষে এই ঘটনার পরে এখনও পর্যন্ত ভালোভাবে আছে। এবং আমি যতটুক দেখছি যে এইখানে বিভিন্ন দলগুলো আজকে পর্যন্ত যে পজিটিভ পজিশন নিয়েছে বিভিন্ন এলাকায়, তাতে কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছে সরকার এই ধরনের যৌথ ভূমিকার মধ্যে না নিয়ে আসলেও তারা কিন্তু দায়িত্বশীল আচরণ করছে বলেই আমার কাছে মনে হচ্ছে।